তুই আমার মেয়ে সুদীপা! নিলামে এসেই সুদীপাকে চিনতে পেরে বুকে আঁকড়ে ধরল কৃষ্ণ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। আসল কৃষ্ণ ওরফে সুদীপার বাবা ওই কৃষ্ণই থানায় আসে এবং থানায় এসে জানিয়ে দেয় যে সে তার পরিবারকে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু সে এখানে এসে জানতে পেরেছে কৃষ্ণ রায় নামে অন্য একজন রয়েছে। তবে কে তার পরিচয় নিয়ে এরকম একটা নোংরা খেলা খেলছে, কে তার পরিচয় নিয়ে ঘুরে বেড়াচ্ছে সেটাই জানতে পারছে না কৃষ্ণ। তখনই হেড অফিসার আদিত্যকে ডেকে পাঠায় আর বলেছে ওনাকে নিয়েই তুমি এক্ষুনি নিলামে যাবে এবং সেখানে গিয়েই তুমি কৃষ্ণ রায় নামে একজনকে দেখতে পাবে। আর সে কিন্তু কৃষ্ণ রায় নয়, সে একজন কালপ্রিট, আর সেই হচ্ছে অন্য একজনের পরিচয় নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আসল কৃষ্ণ রায় হলো ইনি। আসল কৃষ্ণকে দেখে একটু অবাক হয়ে যায় আদিত্য আর বলেছে আপনি যদি আসল কৃষ্ণ রায় হন তাহলে যে কৃষ্ণ রায় সেজে ঘুরে বেড়াচ্ছে সে আসলে কে? এতে করে কৃষ্ণ অবাক হয়ে যায়, বলছে তুমি তাকে চেনো? তখনই বলে যে হ্যাঁ, আমি ওনাকে চিনি। তখনই রুডির ছবি দেখায়। তখনই এক দেখাতেই কৃষ্ণ চিনতে পারে আর বলেছে এ হলো আমার সৎ ভাই, এ হলো রুডি। তার মানে রুডি আমার নাম নিয়েই এখানে ঘুরে বেড়াচ্ছে। তবে যেভাবেই হোক এবার ওকে শায়েস্তা করতেই হবে। আর এই সমস্ত কিছু জাল ওষুধ কারবারের পেছনে সমস্ত কিছু হাত রয়েছে এই রুডির, এই রুডি সমস্ত কিছু চালাচ্ছে। তখন আদিত্য মনে মনে বলে যে আমি তো এটাই ভেবেছিলাম। তখনই কৃষ্ণকে বলে আপনি কিভাবে জানেন যে ওই রুডি এরকম একটা কাজ করছে? তখনই কৃষ্ণ সমস্ত কিছুই খুলে বলে আগে রুডি কি কি করেছে তার পরিবারের সাথে সমস্ত কিছু শুনেই আদিত্য তখন বলে ওঠে তার মানে আমার সন্দেহই ঠিক ছিল, আমি যেটা সন্দেহ করছিলাম সেটাই হয়েছে। তার মানে ওই লকআপে যে দুজনকে খুন করা হয়েছে সেটা আসলে অন্য কেউ না, সেটা ছিল ওই রুডি। তারপরে কৃষ্ণকে নিয়ে নিলামে এসে হাজির হয়। সেখানে এসেই নিলাম বন্ধ করে দেয় এবং রুডি সমস্ত কিছু হাতে পাওয়ার আগেই কৃষ্ণ হাজির হয়েই যখন নিলাম বন্ধ করে দেয় তখনই ক্ষিপ্ত হয়ে যায় রুডি। আর রুডি তখন চিৎকার করে বলে ওঠে এটা কোনোভাবেই হতে পারে না। তারপরে রুডি সেখান থেকে পালিয়ে যায়। আদিত্য রুডিকে খুঁজে থাকে কিন্তু কোথাও রুডির খোঁজ পায় না। তারপরে কৃষ্ণ সুদীপাকে দেখতে পায় এবং সুদীপার কাছে আসে। সুদীপাকে বলছে সুদীপা তুই বেঁচে আছিস, তুই আমার মেয়ে সুদীপা। এতে করেই অবাক হয়ে যায়। তখনই সুদীপাকে বুকে আঁকড়ে ধরে কৃষ্ণ আর বলেছে আমি তোর বাবা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এবার এভাবেই কৃষ্ণ সুদীপাকে দেখতে পায় নিলামে এবং সুদীপাকে যেন তার পরিচয় জানিয়ে বুকে আঁকড়ে ধরে। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।